আরে ফক্কর আলী, এই মোর শালি মন্দির বেটা, এগুলো কেমন চা বানাছিস রে? গরুর দুধ দিয়ে চা বানাছিস না গরুর মুদ দিয়ে চা বানাছিস? শ্যালপত শ্যালপত নাগাইছে, এগুলো মানুষ চা খায় রে? চা যদি করিস ভালো করি করবু, দোকানদারি করার তোর কি ইচ্ছে আছে? দেখেন ভাই সলিমুদ্দি চাচা, এটা কি মানুষ গরুর মুদ দিয়ে কোনোদিন চা বানায়? খাঁটি গরুর দুধ, দেশি গরুর দুধ দিয়ে চা বানাইছ, তোমার পছন্দ হয় না, বড় চাকর হয়ে গেছেন না? তুই তো ভালোই বেয়াদব স্যাংরা রে, মুখে মুখে তক্ক করিস মুরব্বিগুলোর সাথে। তুই হলু চায়ের দোকানদার, চা বেচিয়া খাবার নাচছিস, মোরে সামনত কথা কইস, তুই তো সাংঘাতিক বেয়াদব রে। মুই বেয়াদব নোয়াং বাহে, তোমরাই বেয়াদব, বেয়াদবের মতন কথা কবার নাচছেন। গরুর মুদ দিয়ে মানুষ কোনোদিন চা বানায়? হ্যাঁ, নতুন চাকর হয়েছেন না, নতুন চাকর, নয়া নয়া জামরা চা খায় না, কত কথা আসি কয়। মোর দোকানত কোনো রাজনীতির কথা চলবেন না, তোমরা তোমরা তো রাজনীতিবিদ হয়ে গেছেন এলা। ঠ্যাঙ্গে জুতে দিয়ে চাপার বত্রিশটা দাঁত ফেলে দেম, মোরের সাথে কথা কইস। হ্যাঁ, দোকান টোকান ভাঙি ফেলাম কিন্তু, একটা দোকান তুলি দেম চিরদিনের জন্যে, মোরের সাথে কথা কইস। ইদানিং চায়ের দোকানত তোমাক খুব দেখবেন নাচং, মুই খুব দেখবেন নাচং। মায়ে যে ফ্লাক্সে ফ্লাক্সে চা বানে থই, ওই চা পছন্দ হয় না, ওই চা ছাড়িয়ে চায়ের দোকানত আসিয়ে বাম হাতে হ্যাঁ চা খাবার নাচছেন, ডাইন হাতে বিড়ি নাগাইছেন, কি শুরু করছেন আব্বা? ইদানিং শোনং চায়ের দোকানত রাজনীতি নিয়ে বলে কথা কন, চায়ের দোকানত চায়ের কাপত রাজনীতি নিয়ে ঝড় তোলেন, কথা কি সত্য? এই মশালি মন্দির বেটা, আমরা মুরব্বিগুলা যখন চায়ের দোকানত আসি তুই তখন আসিস কেরে? আর তোর মায় যে চা বানায় না, ওই চা কুত্তেও খাবার নয়, কুত্তেও খাবার নয়, ওই জন্য চায়ের দোকানত আসিয়া চা খাবার নাচছ। চায়ের দোকানত চা খাইবেন, সুরসুর করে চলে যাবেন। এটা কিসের কথা? এটা কিসের পলিটিক্স? কিসের রাজনীতি? মোর কানত তো মেলা কথা আছে। বুড়েতি বয়সে সিরিয়াতির দোকান ধরছেন, পঁচাশি বছর বয়স হয়েছে, রাজনীতি রাজনীতি মারান। জান এটা দেই, বাড়ির যান, তাড়াতাড়ি জানালায়। এই মোর শালি মন্দির বেড়া, বেশি কথাবার্তা কবার নস। মোর ছোটর থাকি আসা একবার হলেও নির্বাচন করিম, মরার একদিন আগত হলেও মুই ইলেকশনত দাঁড়াইম, ভোটত দাঁড়াইম, জনগণে ভোট দিলে দিবে, না দিলে নাই, মোর মনের আশা পূরণ করিম। সেই জন্য মুই চায়ের দোকানত আসি রাজনীতি নিয়ে কথা কং। আর মুই তোর বেডা না তুই মোর বেডা? হ্যাঁ, মুই তোক জন্ম দিছং হে, মোর থাকি তুই বেশি বুঝিস? বুড়েতি বয়সে মরিবের আডাল ধরছে, শয়তানে আসি পাছত তোমার খড়কে দিবেন নাচছে, পুলিশের ডান্ডা খাইছেন, হ্যাঁ জেলের ভাত খাওয়ার আশা জাগছে, চোদ্দ শিখের মধ্যে ঢোকার এই বুড়েতি বয়সে ইচ্ছে হয়েছে নির্বাচন নির্বাচন, ভোটত দাঁড়াইবেন, ইলেকশন করবেন। কিসের ভোটত দাঁড়াইবেন তোমরা? কিসের ইলেকশন করবেন? কিসের নির্বাচন করবেন? এই মশালি মন্দির বেড়া, চারবার মেম্বারি ইলেকশন করছং, ডাইরেক্ট ফেল করছং, চেয়ারম্যান ইলেকশনত দুইবার করছং, ফেল মারছং, ওই টাকা মুই একবারে এমপি নির্বাচনত তুলিম। আর এবার মোক কাই ঠেকায়, কাইও ঠেকপার পাবার নাই হে।
এবার মুই এমপি হয়া যাইম। এই বুড়েতি বয়সে এমপি হওয়ার মোর শখ জাগছে। তুই বেশি কথা কইস না, আর তুই এই চায়ের দোকানত কোনোদিন ঢুকবেন নস। থাকেন, তোমার জন্যে অ্যাম্বুলেন্স ব্যবস্থা করবেন নাইছং। মেন্টাল হয়ে গেছেন, পাগলা হয়ে গেছেন। আর মেন্টাল হইলে, পাগলা হইলে পাগলা গারদত ডাইরেক্ট পাবনাত পাবনাত পাঠার ব্যবস্থা করবেন নাইছং। তোমার নির্বাচন করার শখটা আমি মিটি দিবেন নাইছং, ডাইরেক্ট পাবনাত পাবনাত ভর্তি করি দেম। চায়ের দোকান থাকি যদি ওঠং রে, একে গুড়ি তোর মিডডেরির হাড্ডি এই বাক থাকি ওই বাকে নিয়ে যাইম। ভাগলু, চায়ের দোকান থাকি শান্তিতে চাটা খাবার দে, বিড়িটের দুইটা টান দিবার দে।